ম্যানেজমেন্ট করেছেন সেটা এসে।
এখানে ফ্যান
আপনি কতদিন বলেছেন?
100 দিন বলেছি,
ঘোরার ব্যাপার হচ্ছে, ফ্যান
আপনি শুনুন,
আমি আপনাকে চলুন,
ঘোরার ব্যাপার হচ্ছে।
আপনার পরিষেবা দেওয়ার কোনো মুরাদ নাই, আপনি শুধু খোঁজ করতে পারেন, আপনার নাই।
আপনাকে দেখাচ্ছি। আমার পরিষেবা দেওয়ার আপনার পরিষেবা দেওয়ার মুরাদ নাই, আপনার নেই।
আপনি একটি ব্যর্থ বিএমওএইচ, আপনি সরকারকে মেলাইন করতে এই সমস্ত করছেন।
আমি অবশ্যই ব্যর্থ, আমি চলে যেতে চাইছি, আমি চলে যেতে চাই, আমি ব্যর্থ হ্যাঁ স্বীকার।
আপনি একটি ব্যর্থ বিএমওএইচ, আপনি ডিউটি করেন না, আপনি রুগী দেখেন না, আপনি কিচ্ছু করেন না, আপনি হাসপাতালটাকে শেষ করে দিয়েছেন।
কে আমার ডিউটি যেটা, আমার যেটা ডিউটি সেটা আমি করি, আমার যেটা ডিউটি তাই ঠিক আছে।
আপনাদের ফ্যানটা ঠিক চলছে, আর কই পাবলিক এগুলো চলছে কেন চলিবে না?
কোনটা আমি কি বললাম যে এই বিল্ডিংটায় জল পড়া 50 দিন
তোমাদের 45,000 বেতন নিয়ে আর ফ্যান
দাঁড়া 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 দাঁড়া, আপনাকে এটা আজকে বলছি, অন ক্যামেরাই
100 দিন 100বার বলেছি,
এইখানটা ঘুরঘুরাইতে থাকবে
বলছি। তার
ঠিক আছে।
আর রুগীগুলো মরতে থাকবে।
কারণটা হচ্ছে আমরা পঞ্চায়েত সমিতি 2023 সালের 14ই আগস্ট বসে আপনি যা যা বলেছেন, যা যা সমস্যা এখানে ডাক্তারদের অমুক লাগবে, নার্সদের অমুক করতে হবে, আমরা সাধ্যমতো করে চলেছি, এখনো করছি। কিন্তু আপনার দিক থেকে সাহেব আপনি বলুন তো, রুম মানে পেশেন্টদের যে পরিষেবা সেইটার উন্নতি করতে আপনি কি করেছেন? আপনি আজ আমাকে বলছেন আমি ব্যর্থ, আপনি ব্যর্থ।
প্রত্যেকটা পেশেন্ট, একটা পেশেন্টকে এখান থেকে, একটা পেশেন্টকে এখান থেকে যেটা এখানে পাওয়া যায়, একটা পেশেন্টকে রেফার করা হয় না, যেটা একদম এখানে পারা যায় না যে পেশেন্টগুলো, সেইগুলোকেই রেফার করা হয়।
আপনি আমাদের সরকারকে মেলাইন করতে এই সমস্ত করছেন।
আমার এখানে যতটুকু ডাক্তারবাবু আসে শুধু সেইটুকুই করা হয়, ঠিক আছে। যে তাছাড়া খুব খুব এমার্জেন্সি পেশেন্ট না হলে আমরা রেফারও করি না।
একটা হাসপাতালে যখন ইনডোরে ফ্যান খারাপ হবে, ওটাকে ইমার্জেন্সি দায়িত্ব নিয়ে সাথে সাথে করতে হবে।
তো এমার্জেন্সি ফ্যানের মিস্ত্রি তো আমার হাতে নেই, আমি তো
তা আপনি আমাদেরকে বলতে পারতেন, আমরা সুশান্তকে ডাকতাম, আরো কেউ ছিল, ডাকে পাঠাতাম।
আজকে কি অবস্থা হবে এই পেশেন্ট? এটা কে জবাব?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আপনি ব্যর্থ। ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ঘুরছে না ফ্যান, প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছেন হাসপাতালে ভর্তি রোগীরা। পরিস্থিতি এমনই, রোগীর বাড়ির লোকেদেরই পাখা করতে হচ্ছে স্বস্তি দিতে। সেই স্বাস্থ্যকেন্দ্রে এভাবে ফ্যান বন্ধের খবর শুনে হাসপাতালে যান ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ও স্থানীয় নেতৃত্ব। হাসপাতালের পরিষেবা ও ফ্যান বন্ধের বিষয়টি নিয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়লেন পুঞ্চা ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ও স্থানীয় নেতৃত্ব।
স্বাস্থ্য প্রশাসক হিসাবে ইনি একেবারে ব্যর্থ। আজকে আমরা দেখলাম যে রোগীদের অভিযোগ যে ফ্যানগুলো খারাপ আছে 2-3 দিন ধরে, অথচ তার কাছে কোনো ইনফরমেশনই নেই। তিনি ওই হাসপাতালে একজন কর্মীর ঘাড়ে দায় চাপিয়ে দিচ্ছেন যে অমুককে বলেছি। তো সেই জিনিসটা যে অমুককে বলার পরে কাজটা কতদূর হলো, একটা হাসপাতালের ইনডোরের মতন এমার্জেন্সি সার্ভিসের জায়গায় ফ্যানটা আজকে যে দুদিন কি 3 দিন ধরে খারাপ হয়ে পড়ে আছে যে অভিযোগ, এটাই বা থাকবে কেন? সকালে যদি খারাপ হয় ইমার্জেন্সি ভিত্তিতে, একেবারে জরুরি ভিত্তিতে সেটাকে সারানো উচিত।
ভর্তি আছো?
বৃহস্পতিবার আমরা এসেছি।
বৃহস্পতিবার আছে। তো ফ্যানগুলো চলে না কেন?
না, চলে না।
বন্ধ আছে কেন বলছে?
আমরা
তোমরা বলেছো যে ফ্যানগুলো যে চালু হোক?
আমি কালকে ভর্তি হয়েছি 11টার দিকে।
তো ডাক্তারবাবুকে বলেছিলেন?
হ্যাঁ, বলা সবে আজ যখন এই স্যালাইনটা দিচ্ছে আর ভালার নাম চিন্তা স্যালাইনটা বসিয়ে দিল যে এবার তো লড়কাই এই বলতে থাক গোটা রাত।
হ্যাঁ।
স্যালাইনটা ফুরাইছে, খুঁজে দিব কি কোনো কি পাল্টান দিব কোনো নাই।
হ্যাঁ, গরমও অসুবিধা হচ্ছে।
আর গরম অসুবিধা হচ্ছে।
তো ডাক্তারবাবু কি বলছেন যখন বলছেন যে গরম লাগছে?
ডাক্তারবাবু আলে না বলবেন।
দেখতে আসেন?
একদম একদম 8টার সময় ম্যাডাম আসছে, বাস আর নাই।
যে পেশেন্টের যে ফ্যান চলছে না, এটা ইয়ে কি ফ্যানগুলো কি খারাপ হয়েছে? ফিরুদা এসে বললো যে না স্যার, ফ্যানগুলো খারাপ হয়নি, কিন্তু লাইনটা ফল্ট হয়ে আছে। কিন্তু লাইনটা এখানে যে বিল্ডিং আছে অনেক পুরনো বিল্ডিং এবং প্রত্যেকটা বিল্ডিং থেকে জল পড়ে বর্ষার সময় এবং মাঝে মাঝেই এটা ফল্ট হয় এবং মাঝে মাঝে শর্ট সার্কিট হয়ে যায়। কেউ যে যত সমস্ত কম্পিউটারগুলো আছে সমস্তটা খারাপ হয়ে যায় এবং ওষুধ যেখানে রাখা হয় সেখানে জল পড়ে। যে আপনারা কোনো রকম পঞ্চায়েত সমিতি থেকে যদি একটা শেডের ব্যবস্থা করে দিতে পারেন তাহলে বিল্ডিংটা বাঁচে, ওষুধগুলো বাঁচে, ঠিক আছে। পঞ্চায়েত সমিতি কোনোবারই আমার এটা সাড়া দেয়নি করে। এবার আমরা এটা সিএমওইচ বা আগের যিনি সিএমওইচ ছিলেন ওনাকেও আমরা বলেছি, আগে যখন ডিএম ছিলেন একবার এখানে রোগী কল্যাণ সমিতির মিটিংয়ে একটা আলোচনা হয়েছিল, কিন্তু সেখান থেকেও কোনো রকম পরিষেবার যে বিল্ডিং এর সোরাহ বা আমাদের ইসের কিছু ব্যবস্থা হয়নি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।